হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, because বিয়ের পর ফর the first time আমি আর ফারহান একা কোথাও যাচ্ছি, মানে ট্যুরে যাচ্ছি। আমি অনেক বেশি এক্সাইটেড, আর এক্সাইটমেন্টে কি বলবো বুঝতে পারতেছি না। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এখন চলছে হচ্ছে প্যাকিং। আমরা প্রায় রাত্রে দশটা বা এগারোটার বাসে উঠবো। I hope এই ট্যুরটা অনেক মেমোরেবল হোক অ্যান্ড অনেক ভালো হোক, because এটা হচ্ছে আমাদের বিয়ের প্রথম কোনো জায়গায় সোলো ট্রিপ, মানে কাপল ট্রিপ। সো আমি অনেক বেশি এক্সাইটেড। তো চলো প্যাকিং করি অ্যান্ড বের হতে হবো। সো আমার প্যাকিং অলমোস্ট ডান। এখন আমি শুধু ওয়েট করতেছি ফারহানের জন্য। দেন ও আসার পর আমরা বের হয়ে গেছি, because আমরা ওই দিন আগে হচ্ছে বাসের টিকিট কাটিনি, আমাদের যে দেন বাসের টিকিটটা কাটতে হবে। তো ওই দিন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, মানে আওয়ামী লীগের লকডাউন ছিল, তো টিকিট পাবো না কিনা সেটার জন্য দুই জায়গায় ঘোরাঘুরি করছি। দেন ফাইনালি একটা বাসের টিকিট পাইছি আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি হচ্ছে স্লিপিং কোচে। একটু পরে আমি তোমাদের বাসটা দেখাবো। তো বাসে ওঠার আগে ভাবলাম যে টুকটাক খাবার নিয়ে নিই। খাবার নিয়ে আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে চলে গেলাম। ওইখান থেকে হচ্ছে সেন্ট মার্টিন মানে একটা ইয়া ছিল, কাউন্টার ছিল, ওইখান থেকে আমরা হচ্ছে Imperial Express বাসটা খুবই ভালো ছিল। বাট একটা জিনিসই খারাপ হয়েছে যে আমরা একদম লাস্টের একটা সিট পাইছি, যেটার জন্য আমাদের এই পুরো জার্নিটা অনেক বেশি হেডটেক গেছে। আমরা এর আগের বারও হচ্ছে যখন ইন্ডিয়া থেকে আসছিলাম তখন স্লিপিং কোচে আসছিলাম, আর এটা এক্সপিরিয়েন্স খুবই ভালো। যতদিন আমরা হচ্ছে এটাতে ট্রাভেল করিনি আমরা বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি এটার মানে বেনিফিটটা বা অ্যাকচুয়ালি কতটা কমফোর্টেবল, বাট খুবই ভালো। কিন্তু ওই দিন আমাদের লাকটা এতই খারাপ ছিল যে আমরা লাস্ট মোমেন্টে একদম লাস্টের সিট পাইছি, বাকি সবগুলো বুক ছিল। তো কিচ্ছু করার নাই, একটু মানে আনন্দের জন্য একটু কষ্ট তো করতেই হবে। তো অনেক কষ্ট করে আমরা লাস্ট মোমেন্টে টিকিটটা ম্যানেজ করছি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে দেশের যে অবস্থা ছিল তার জন্য আমাদের টিকিট মানে অ্যারেঞ্জ করতে অনেক বেশি হ্যাসেল হয়েছে। অনেক ভয়ও ছিলাম যে এত রাত করে যাচ্ছি। ওই দিনই দুপুরবেলা অনেক গন্ডগোল হয়েছে কলা বাগানের ওইদিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা টিকিটটা পাই গেছি অ্যান্ড বাসে উঠে গেছি। অ্যান্ড আমি এখানে ফারহানে বলতেছিলাম যে বাসটা মোটামুটি ভালো, মোটামুটি না আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ছিল।
বাস একটাই সমস্যা ছিল যে একদম লাস্টের সিট, আর এই সিটটায় এতটা মানে ঝাঁকি খাইতে হয়েছে আমাদের বলার মতন। আমরা সারা রাত দুজনে একজন একটুও ঘুমাইতে পারিনি, শুয়েছিলাম। বাট এক তো হচ্ছে কক্সবাজারের রাস্তা এত আঁকা বাঁকা, তার মধ্যে মানে শান্তি মতো ঘুমাইতে পারিনি, উইরা উইরে যায় পড়ছি। ফারহান যে কতবার পড়ে যেতে নিছে, একবার আমার আইফোন মানে আমার ফোনও নিচে পড়ে গেছে, এমন একটা অবস্থা। বাসের সিটের ফিচারগুলো ভালো ছিল, এখানে লাইট ছিল, ওই সামনে একটা লাইট ছিল, বাট আমি জানতাম না যে ওই লাইট, আমি ভাবছিলাম লাইটটা নষ্ট, বাট আমি পরে জানতে পারছি যে লাইট অ্যান্ড হচ্ছে যে চার্জিংয়ের সকেটগুলো ছিল এগুলো হচ্ছে যখন গাড়ি রানিং অবস্থায় থাকে তখন চলে, এটা আমি জানতাম না। তো অনেক খুঁটাখুটি করছি, এসি নিয়েও অনেক খুঁটাখুটি করছি, কারণ আমার অনেক ঠান্ডা লাগতেছিলো আর ফারহানের লাগতেছিলো গরম। তো বারবার বলতেছিল তুমি বন্ধ করতেছো কেন, আর আমি বারবার বন্ধই করে দিতেছিলাম। পরে ওর দিকে ঘুরাই দিছি যে তুমি ঠান্ডা বাতাস খাও ভাই, আমার অনেক ঠান্ডা লাগতেছে। তারপরে হচ্ছে আমরা যেই শর্মা নিয়ে উঠছিলাম, because রাত্রে দুজন একজন ডিনার করি না, তখন অলমোস্ট রাত্রে সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো আমরা হচ্ছে ফুয়াং থেকে শর্মা নিয়েছিলাম, যেটা ফারহানের খুবই পছন্দ।
ওই মজেদার বিফ না চিকেন?
চিকেন চিকেন বিফ ওরা নামায় ফেলাইছিল বিফের লিগে বেচারা।
বিফ আমাদের একটু খুইলা দিও।
প্রথম আমরা দুজন
এটা হচ্ছে আমাদের first trip couple, as a couple, মানে সবসময় গেছি কিন্তু ফ্যামিলি নিয়ে, প্রথম একা যাইতেছি দুজনে। মজাও লাগতেছে, আবার একটু একটু খারাপও লাগতেছে সবার লেগে।
ও তো আছে,
মজা লাগতেছে অনেক, কিন্তু একটু একটু খারাপ লাগতেছে সবার জন্য। সবাই থাকলেও মজা হইতো, কিন্তু এটাও নতুন এক্সপিরিয়েন্স হইবো।
সবাই থাকলে তো
আমরা তো এই কোথাও যাই না একা,
সবাই থাকলে তো মজা হইতোই। এখন যা দেখি একলা কেমন মজা হয় ঝগড়া ছাড়া।
সিঙ্গেল কেমন লাগে এটা বোঝা যাইব। ওই ঝগড়া করুম না আমি। খাও।
আরে আমার
ফুয়াংয়ের শর্মা তো তোমার নাকি ছোটবেলার থেকে পছন্দ, তো কেউ জানে না, খায় রিভিউ দিবা না কেমন।
ও ছোট মজা রিভিউ দেওয়ার মতো কিছু নাই। এটা বরাবরের মতো কক্সবাজার একটা ফুয়াংয়ের ওদের ইয়া ছিল, ওটা এখন বন্ধ হয়ে গেছে গা। আগে আমরা যখন কক্সবাজারে যেতাম খাইতাম, তো এখন আর নাই ভাই।
হুম, পুরোটা খুলতেছো কে? মিস হয়ে যাবে পুরো। এমনি টিস্যু টিস্যু নাই।
এক কামড়ে তো
তাহলেই আমি আমার জামাইটা কাপড় করি।
মনে
যা আচ্ছা, আমরা খাওয়া শেষ করি।
অলমোস্ট পৌনে বারোটার দিকে হচ্ছে আমাদের বাস ছেড়ে দেয়। দেন ওরা আবার হচ্ছে আরামবাগে যায়, ওইখানে পনেরো মিনিট না জানি দশ মিনিট দাঁড়ায়, because ওইখান থেকে আর অনেকগুলো প্যাসেঞ্জার উঠবে। আমাদের বাস এখন অলমোস্ট খালি, কিন্তু যারা উঠবে ও তারা হচ্ছে আরামবাগ থেকেই উঠবে।
জীবনে খাবারের সংকট, কিচ্ছু খুঁজে না পায় দুটা চিপস।
না, আরো খাবার আছে, ফ্রাইড রাইস, কিন্তু যে জায়গায় আমরা কই থামছি জানি,
আরামবাগ।
আরামবাগের সব দোকান বন্ধ, কোনো খাবারই ছিল না। এই জন্য দুটা চিপস আর হচ্ছে আর কি আনছো?
দুটো চিপস আনছি, ফ্রাইড রাইস আর কারি, এগুলো দিয়ে আনছি।
চিকেন ফ্রাই নাই?
চিকেন ফ্রাই নাই, চিকেন ফ্রাই শেষ।
এই জায়গায় ঝামেলা হয়েছে তো, সবাই খাবার খুবার খায় এনার্জি নিয়ে গেছে, চিপসই খেয়ে এসছে ভালো। হয়তো ছিল ওয়ান সেভেন, কি লিখছে, ওয়ান সেভেন্টি নাইন টাকা ফ্রি কিসের?
আরে কেএফসির জানো না?
আমরা এখন খাবো হচ্ছে রাত্রের ডিনার।
কিছু না পাওয়ায়।
কিছু না পাওয়ায় যদি না মজা হয় তাহলে তো খুশি, আর যদি মজা না হয় তাহলে কি করার আছে? না দেখতে খারাপ না, মজা আছে, কিন্তু কারিটা অনেক বেশি সুপি সুপি হয়ে গেছে না কারিটা,
হুম।
খালি ফ্রাইড রাইস ভালো হতো। মজা মজা মজা। সো গাইস, অনেকক্ষণ পর এটা ডিসাইড হয়েছে যে আমরা দুইজন দুটো শেষ করতে পারবো না, যেন একটা খাইতেছি। খাইতে পারবো না তাহলে আনছো কে? হ্যাঁ
যখন আনছিলাম তখন মনে ছিল কম হয়ে যাবে ওরা।
নাই না বেশি
লগে।
কতটুকু খাইছে ফান আর আমি একসাথে থাকলে, আসলে তুমি আর আমি একসাথে থাকলে খাবার ওয়েস্ট হয় অনেক।
খাবার দাবার শেষ করে আমরা হচ্ছে একটু ঘুমাইছিলাম। দেন ঘুম থেকে উঠে দেখি যে আমরা অলমোস্ট চট্টগ্রাম হাইওয়েতে পৌঁছে গেছি অ্যান্ড অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তখন মনে হয় রাত্রে অলমোস্ট দুইটা না দুইটা পঞ্চাশ বাজে, তখন আমরা হচ্ছে চট্টগ্রাম হাইওয়েতে ছিলাম। এর একটু দূরে যাই প্রায় এক দেড় ঘন্টা পর আমাদের হচ্ছে একটা স্টপেজ দিবে। স্টপেজটা দিয়েছিল হচ্ছে একটা হোটেলের সামনে, যেটার নাম ছিল হচ্ছে গ্রিন ভিউ হোটেল। তো আমরা যেহেতু রাত্রে ভালোই ডিনার করছি আলহামদুলিল্লাহ, তো আমরা রাত্রে তেমন কোনো কিছুই খাইনি, শুধুমাত্র হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য আমরা নামছিলাম। আর অনেকক্ষণ ধরে বাসে ছিলাম, তো ভাবলাম একটু নাইমা হাইটে হুইটে নিই বা টুকটাক যদি কোনো জিনিসের প্রয়োজন হয় সেটা নিয়ে নিই। তো আমি আর সিবু হচ্ছে নাইমা ফ্রেশ হয়েছি। আমি তাও ভাবলাম যে একবার একটু মেনুটা দেখে নিই, যদি কোনো কিছু ভালো লাগে দেন অর্ডার দিব। তো এখানে দেখলাম, ভাবলাম যে মানে ওদের হালকা পাতলা খাওয়ার মতো কোনো কিছুই ছিল না, তো ভাবলাম যে একটু মিষ্টি কিছু খাওয়া যাক। তো ওদের দইটা অর্ডার দিছিলাম।
যেটা কি বলবো খেতে একদমই মজা না, আমার একটুও ভালো লাগেনি। কিন্তু তাও জানি কেনই আমি অর্ডার দিছি আমি বুঝতে পারতেছিলাম না। মানে ঘুমের থেকে উঠি তো মাত্র বুঝতে পারতেছিলাম যে কি করবো না করবো। আর হচ্ছে বসেছিলাম একা একা, তো ভাবলাম যে না কিছু অর্ডার দেই। তো পাকনামি করে দইটা অর্ডার দিয়েছি, যেটা আমি হচ্ছে পুরোটা শেষও করিনি। তো এই হচ্ছে দইটা, যেটা একটুও মজা না। এটা নিছিল হচ্ছে ষাট টাকা মনে হয়, হ্যাঁ ষাট টাকা নিছিল। তো ফারহানা ছিল ওয়াশরুমে, ওয়াশরুম থেকে এসে আমি ওরা বললাম যে তুমি কি দইটা খাবা? বলছে একদমই না, আমি খাবো না। তো আমি কোনো রকম একটু খায়া শেষ করছি। দেন ও হচ্ছে রাস্তায় খাওয়ার জন্য ওর জন্য একটা স্যান্ডউইচ নিছে। আর পাশে ছিল একটা দোকান, দোকান থেকে আমি হচ্ছে দুইটা চিপস নিছি আবার, কারণ গাড়িতে বসে একমাত্র চিপস ছাড়া অন্য কোনো কিছু আমার কেন জানি খেতে একদমই ভালো লাগে না। তো এগুলো করতে করতে আমাদের অলমোস্ট বাসের সময় হয়ে গেছিলো। বাসের ওনারা ডাকতেছিল যে জলদি উঠেন, আমরা হচ্ছে রওনা দিব। এই হচ্ছে স্টপেজ থেকে হাইওয়ের ভিউটা। রাত্রেবেলা ভালোই লাগতেছিল, কিন্তু একটু হালকা হালকা ঠান্ডাও ছিল। তেমন ঠান্ডা লাগেনি, মানে মোটামুটি, যেহেতু গভীর রাত অলমোস্ট একটু একটু ঠান্ডা পড়ে গেছিলো। দেন আমরা হচ্ছে বাসে উঠে যাই, কারণ ততক্ষণে তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো বেশি লেট করলে আমাদের আবার পৌঁছাইতেও দেরি হবো। তো আমরা তাড়াহুড়ো করে সবাই বাসে উঠে গেছি। আর আমাদের বাসটা সুন্দর না, আমার আমাদের বাসটা অনেক ভালো লাগছে। বাইরে তাকায় দেখলাম যে আস্তে আস্তে হচ্ছে সূর্যটা উঠতেছিল অ্যান্ড হালকা হালকা ভোরের আকাশ ফুটতেছিল, খুবই ভালো লাগতেছিল দেখতে। যেহেতু মানে বাসে অনেক ঝাঁকি ছিল, সারা রাত ঘুমাইতে পারিনি, তো ভাবলাম এর চেয়ে ভালো উঠা সানসেটই দেখি, because সচরাচর তো এরকম সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না, উঠাই হয় না। অলমোস্ট বলতে গেলে বারোটা বারোটা না মানে দশটা এগারোটা ঘুম থেকে ওঠা হয়। তো এরকম সানসেট দেখার নসিব তো আর হয় না। তো আজকে যখন হচ্ছে দেখি, আমি পুরো সানসেটটা দেখছি। তো আমরা চট্টগ্রামের হচ্ছে টোল দিয়ে ফাইনালি ঢুকে গেছি হচ্ছে চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহরটা কেন জানি আমার খুবই ভালো লাগে। এর আগে যখন আমি প্রথমবার কক্সবাজার, মানে আমার শ্বশুরবাড়ি থেকে সবার সাথে কক্সবাজার গেছি, তো আমরা হচ্ছে তখন আমাদের নিজের পার্সোনাল গাড়ি দিয়ে গেছিলাম। অ্যান্ড আমরা পুরো রাত্রেবেলা পুরো চট্টগ্রাম শহরটা ঘুরছি। আমার এত ভালো লাগছে, মানে ওই দিন ফর the first time আমি চট্টগ্রাম শহরে ঢুকছি, আমার এত ভালো লাগছে আমি বলতে পারবো না। মানে কোনো শহর যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে তোমার ফেভারিট শহর কোনটা, আমি বলবো চট্টগ্রাম শহর। আমার অনেক ভালো লাগে। চট্টগ্রামের মানুষ সম্পর্কে আমার অতটা ধারণা নেই, বাট চট্টগ্রাম শহরটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, রাত্রেবেলা সবচেয়ে বেশি ভালো লাগে। তো কেউ যদি চট্টগ্রাম থেকে ভিডিওটা দেখে থাকো, ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানাবা যে তুমি চট্টগ্রাম থেকে ভিডিওটা দেখতেছো। আর তাছাড়া কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্ট সেকশনে জানাবা। তো একটু আগে দেখলাম এত সুন্দর রোদ, ঢুকতে না ঢুকতে দেখি কুয়াশা দিয়ে পুরো অন্ধকার। আমি পুরো অবাক গেছি, আমি সারা রাস্তা শুধু ফারহানকে জিজ্ঞেস করছি যে এত কুয়াশা কই থেকে আসলো, এত কুয়াশা কই থেকে আসলো। তারপরে আবার একটু পর সামনে যাই দেখি আবার রোদ উঠে গেছে। দেন আমাদের লাস্ট স্টপেজ দিছে, সেটা হচ্ছে মিডওয়ে ইন। এটা চট্টগ্রামের হচ্ছে চুনতি লোহাগাড়া নামের একটা জায়গা ওইখানে। এই স্টপেজটা দিছিল অলমোস্ট সাতটার দিকে।
এটা হচ্ছে আমাদের লাস্ট স্টপ, এরপরে ডাইরেক্ট কক্সবাজার যায় তারপরে নামবো।
নয়টার দিকে আমাদের বাস হচ্ছে কক্সবাজার পৌঁছে গেছে। দেন ওইখান থেকে আমরা একটা অটো ভাড়া করছি একশো টাকা দিয়ে। যেহেতু আমরা ঢাকা থেকে আমাদের হোটেল বুক করে আসি নাই, তো কক্সবাজার দুই তিনটা হোটেল দেখে দেন আমরা উঠবো যে আমরা কোন হোটেলে উঠবো, তো সেজন্য আগে একটা অটো নিয়ে নিছি। কক্সবাজারের এই জায়গাটা দেখলে একদম মনে একটা শান্তি লাগে যে এত কষ্ট করে এত ধকল করে সারা জার্নি করে যে কক্সবাজার আসছি, জাস্ট এখান থেকে এই সমুদ্রের ভিউটা দেখলে মনে হয় যেন এটা পুরাটাই ওয়ার্থ ইট। যারা যারা এই মানে এই ফিলটা নেয় তারা অ্যাকচুয়ালি বুঝতে পারে যে কতটা ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ সহি সালামত কক্সবাজার পৌঁছে গেছি। আর আমার কাছে এখন কক্সবাজারের প্রত্যেকটা রোড খুবই পরিচিত, because অনেকবার আসছে, এখন একটা হোম হোম ফিল হয় যে না এটা আমার সেকেন্ড হোম, এরকম ফিল হয়। এরকম অনেকের ক্ষেত্রেই হয় আমি জানি। যাক, বাড়িতে যখন চলে আসছে এখন রুম খুঁজতে হবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আর আমরা মানে বুঝতেই পারিনি যে আনসিজন টাইমে আসছে। এখন কিন্তু কক্সবাজার বা ঘোরাঘুরির কোনো সিজনই না, বাট কোনো জায়গায় রুম একদমই খালি নেই, এতটা খারাপ লাগছে। আমরা হচ্ছে সিগালে গেছি, ওশান প্যারাডাইসে গেছি, তারপরে আরও অনেকটা হোটেল the Cox স্টোরিতে গেছি, আরও অনেকগুলো হোটেলে গেছি, বাট কোনোটাতেই রুম খালি নেই। এত খারাপ লাগতেছিল আর এত রিগ্রেট ফিল হতেছিল যে কেন আমরা ঢাকা থেকে মানে রুম বুক করে আসিনি। তো অলমোস্ট দশটা সাড়ে দশটা না এগারোটা পর্যন্ত আমরা শুধু রুমই খুঁজছি। লাস্টে একদম উপায় না পেয়ে আমরা এর আগের বার যখন কক্সবাজার আসছিলাম ফ্যামিলি সবাইকে নিয়ে, তখন একটা হোটেলে ছিলাম, the media international hotel, ওইটাও খুবই ভালো ছিল। তো আমরা ভাবলাম যে আজকের জন্য আমরা এটাই স্টে করি, দেন নেক্সট টাইম দেখা যাবে বা কালকে দেখা যাবে যে কী হবে। আর এখানেও আমরা রুম পেয়েছিলাম শুধুমাত্র একদিনের জন্য, নেক্সট ডে থেকে সব বুক ছিল, মানে আগে থেকেই বুক করা ছিল। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, because already অনেক বড় হয়ে গেছে। তো সামনের ভ্লগগুলোর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড ফলো করে রাখো। আমরা আপাতত চেক মানে রুমে চেক ইন করতেছি, দেন কি করবো না করবো সামনের ভ্লগে দেখতে পারবা। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি আমার ভ্লগগুলো ভালো লাগে then please do like, share and comment. Okay, আল্লাহ হাফেজ।